Nestle India Limited এমন একটি কোম্পানি যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়। সেই উনিশশো বারো সাল থেকে আজকের দিন পর্যন্ত ভারতবর্ষে এরা ব্যবসা করে আসছে এবং তাদের কোয়ালিটির কোনো রকম কম্প্রোমাইজ হয়নি এখনও পর্যন্ত। নেসলে পাকাপাকিভাবে ব্যবসা করতে শুরু করে উনিশশো সাতচল্লিশ সালের পরে। উনিশশো একষট্টি সালে প্রথম তারা ভারতের পাঞ্জাবে কারখানা স্থাপন করে। তারপর থেকে একের পরে এক প্রোডাক্ট নিয়ে আসে ভারতের বাজারে। উনিশশো একষট্টি সালের পরে পাঞ্জাবে এরা কৃষকদের প্রশিক্ষিত করার জন্যে এক বিশেষ শিক্ষা শিবির শুরু করে, যেখানে কৃষকদের শিক্ষিত করে গড়ে তোলা হয় এবং পরামর্শ ও সাহায্যও করা হয়।
উন্নত দুগ্ধ চাষ পদ্ধতির মাধ্যমে তাদের গাভীর দুধের ফলন বাড়ানোর জন্যে তারা বিভিন্ন রকম পরিকল্পনা এবং বৈজ্ঞানিক উপায়ে শস্য উৎপাদনের জন্য ব্যাংকের থেকে ঋণের সমস্ত রকম ব্যবস্থা করে তোলেন এই কোম্পানির মধ্যে দিয়ে। শুধু দুগ্ধ সংগ্রহ নয়, কৃষকদের ন্যায্য মূল্য এবং ন্যায্য অধিকার পাওয়ার জন্যে সমস্ত রকম ব্যবস্থা গড়ে তোলেন এই নেসলে কোম্পানি। গত এক শতাব্দী ধরে ভারতের উন্নয়নে অংশীদারিত্ব অংশগ্রহণ করেছে এই কোম্পানি। ভারতের জনগণের সাথে আস্থা এবং প্রতিশ্রুতির একটি বিশেষ সম্পর্ক গড়ে তুলতে সহায়তা করেছে এই কোম্পানি। ভারতের কোম্পানির কার্যক্রম প্রত্যক্ষ এবং পরোক্ষ কর্মসংস্থানের সুবিধা দিয়েছে এবং কৃষক, প্যাকেজিং উপকরণ, পরিষেবা এবং অন্যান্য পণ্য সরবরাহকারী সহ প্রায় এক মিলিয়ন লোককে জীবিকা প্রদান করেছে এই কোম্পানি। কোম্পানিটি তার পণ্যের অফারগুলির মাধ্যমে স্বাদ, পুষ্টি, স্বাস্থ্য এবং সুস্থতা প্রদানের জন্যে ভারতের পরিবর্তিত জীবনধারাকে আরও ভালোভাবে বোঝার জন্য বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করে চলছে এখনও পর্যন্ত। নেসলে ইন্ডিয়া তাদের বিভিন্ন আন্তর্জাতিক প্রোডাক্টের মাধ্যমে বিশ্ব তথা ভারতবর্ষে বিশেষভাবে আলোচিত। তাদের মধ্যে রয়েছে NESCAFÉ, MAGGI, MILKYBAR, KIT KAT, BAR-ONE এবং NESTEA র মতো আরও অনেক ব্র্যান্ড। নেসলে ইন্ডিয়া হলো একটি দায়িত্বশীল সংস্থা এবং এমন উদ্যোগগুলিকে সহজতর করে যা এটি পরিচালনা করে এমন সম্প্রদায়গুলিকে জীবনযাত্রার মান উন্নয়ন করতে সাহায্য করে। অসংখ্য প্রোডাক্ট নিয়ে এবং নতুন নতুন আরও অনেক প্রোডাক্ট নিয়ে ইন্ডিয়া তথা সারা বিশ্বের বাজারে এরা আধিপত্য বিস্তার করে চলেছে। এবার আমরা নেসলে ইন্ডিয়া লিমিটেড এর টেকনিক্যাল চার্টে গিয়ে দেখব, কোম্পানির আরও বিশেষ বিশেষ তথ্য জানার চেষ্টা করব। এবার আমরা নেসলে ইন্ডিয়ার চার্টে গিয়ে দেখব এই কোম্পানির মধ্যে এন্ট্রি নেওয়ার কি কি সুবিধা রয়েছে। আমরা যদি এই কোম্পানির টেকনিক্যাল চার্ট প্যাটার্নকে কয়েকটা স্টেজে ভাগ করে নিই, তাহলে দেখুন আমাদের অ্যানালাইসিস করতে অনেকটা সুবিধা হবে এবং কোথায় এন্ট্রি নেওয়া যাবে সেটাও অনেকটা পরিষ্কার হয়ে যাবে এবং কত পর্যন্ত নিচে নামতে পারে তারও একটা ধারণা আমরা পেতে পারি এর মধ্যে দিয়ে বা আজকের আলোচনার মধ্যে দিয়ে। তো চলুন আর দেরি না করে এখানে দেখুন কতগুলো স্টেজ ভাগ করা হয়েছে। তো এটাকে যদি আমরা ফার্স্ট স্টেজ ধরি তাহলে দেখুন ফার্স্ট স্টেজটা হচ্ছে কোম্পানির হাই। এই কোম্পানির হাই, এই কোম্পানি হাই তুলেছিল এই পর্যন্ত, কত পর্যন্ত? সাতাশশো পঁচাত্তর পর্যন্ত হাই তুলেছিল এই কোম্পানি। তো এই হাই থেকে দেখুন কোম্পানিটা ক্রমাগত নিচের দিকে আসছে এবং এখানে এসে একটা ছোট্ট সাপোর্টে সে একটুখানি আটকে ছিল। তো এই সাপোর্ট থেকে আমরা এখানে আবার একটা সেকেন্ড স্টেজ করেছি। তো এই স্টেজগুলো কেন করেছি সে বিষয়ে আমরা একটু পরে আসছি। তো এই সেকেন্ড স্টেজ থেকে আবার কিন্তু মার্কেট নিচের দিকে নামতে পেরেছে এবং এই স্টেজে এসে আবার একটা বাধার সম্মুখীন হতে চলেছিল, যদিও খুব ছোট্ট বাধা। এবার দেখুন এখান থেকে আবার এই পর্যন্ত নেমে এসেছে এবং এখানে বেশ কিছুক্ষণ সময় ধরে এই কোম্পানিটি কনসুলেট করেছে, বেশ কিছুক্ষণ সময় ধরে। তাহলে এবার আমরা একটু দেখে নিই যে এই কনসুলেট করাটা এবং এখান থেকে কি বলতে চাইছে সে। এই দাগগুলোকে আমরা একটু পরিষ্কার করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। তো দেখুন এটা ছিল আমাদের ফোর্থ স্টেজ, অর্থাৎ ফোর্থ স্টেজে এখন চলছে। এই ফোর্থ স্টেজ থেকে ফাইভে কিভাবে আসবে সেটা একটা দেখার বিষয়। দেখুন এইখানে কোথায় সাপোর্ট আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এইখানে কিন্তু একটাই সাপোর্ট রয়েছে। দেখুন এরপরে যে সাপোর্টটা আসছে সেটা হচ্ছে এইরকম একটা পজিশনে আসবে। আমরা একটা লাইনের মাধ্যমে সেটাকে বুঝে নেওয়ার চেষ্টা করি যে এইরকম একটা পজিশনে এরপরে সাপোর্টটা আসছে। তো আমরা ধরে নিতে পারি যে এই ফোর্থ লেভেলের যে সাপোর্টটা সেটা কিন্তু এই পর্যন্ত আসতে পারে এবং এটা যদি একটু স্ট্রং সাপোর্ট হয়, এটা বেশ স্ট্রংও বটে। দেখুন এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্টই। এইটা যদি স্ট্রং সাপোর্ট হয় তাহলে কিন্তু এইখানে আগামী দিনে আরও একটা লাল ক্যান্ডেল তৈরি হবে। এখানে আরও একটা বা দুটো লাল ক্যান্ডেলের মধ্যে দিয়ে এই সাপোর্টে এসে টাচ করবে এবং এখান থেকে সে কিন্তু রিভার্স করার সম্ভাবনা রয়েছে এই স্টকটির। আর সে যদি রিভার্স করে তাহলে কিন্তু আমাদের এই ফোর্থ স্টেজই সমাপ্ত হয়ে গেল। আর যদি এই সাপোর্ট লেভেলটাকে ভেঙে আবার নিচের দিকে আরও একটা লাল ক্যান্ডেল দেয়, একটা অথবা কয়েকটা লাল ক্যান্ডেল দেয় এবং আরও নিচে এসে নেমে আসে, তাহলে কিন্তু আমরা আরও একটা স্টেজকে এখান থেকে পেয়ে যাচ্ছি, অর্থাৎ স্টেজ ফোর, এরপরে কিন্তু ফাইভ স্টেজের সূচনা হচ্ছে। এইভাবে যদি আমরা স্টেজগুলো ভাগ করি তাহলে দেখুন এখানটায় কিন্তু এন্ট্রি নেওয়া যেতে পারে এবং এটার যে ফোর্থ স্টেজটা শেষ হচ্ছে এই যে সাপোর্ট লেভেলটায়, এখান থেকেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। এই স্টেজ শেষে এন্ট্রি নিলে কি হয়, একটা সম্ভাবনা থাকে সেখান থেকে উপরে যাওয়ার বা রিভার্স করার। এই জন্যে আমরা স্টেজটাকে ভাগ করে ছোট ছোট স্টেজ ভাগ করে এইভাবে অ্যানালাইসিস করলে অনেকটা সুবিধা হতেও পারে আপনাদের। তাহলে আমরা কি দেখলাম, এন্ট্রি নেওয়ার জন্যে এই স্টকে এখন কিন্তু আমরা এইখানের যে স্টেজটা আছে এই স্টেজটাকে বেছে নিতে পারি, অর্থাৎ এই দু হাজারের আশেপাশে এইখানটাকে আমরা বেছে নিতে পারি। আর বিশেষভাবে যেটা বলার সেটা হচ্ছে Nestle India Ltd একটা ভীষণ ভালো স্টক, যেটা বহুদিন আগে থেকেও শেয়ার হোল্ডাররা বলে আসছেন এবং এখনকার যারা শেয়ার হোল্ডার তারাও এটাকে বিশ্বাস করেন। হয়তো এটা খুব উঁচু নিচু আপনাকে দেখায় না, কিন্তু আলটিমেট দিনের শেষে কিন্তু আপনাকে একটা ভালো রিটার্ন দিয়ে যায় এইসব কোম্পানি। তো সেই দিক থেকে আপনি নেসলে ইন্ডিয়াকে আপনার পোর্টফোলিওতে রাখবেন কি না সেটা আপনার বিবেচনা, এবং আপনি কোথায় এন্ট্রি নেবেন সেটাও আপনি আপনার কনসালটেন্ট এর সঙ্গে কনসাল্ট করে তারপরেই বিবেচনা করবেন। তো ওভারঅল আমরা আজকে যে টেকনিক্যালটা দেখলাম বা নেসলের যে টেকনিক্যালটা দেখলাম সেটা কিন্তু নেসলের পতনের সমাপ্তির প্রায় কাছাকাছি এসে গেছে, অর্থাৎ এন্ট্রি নেওয়ার কিন্তু একটা ভালো জায়গা এসে গেছে ইতিমধ্যেই নেসলের মধ্যে। তো আজকে এ পর্যন্ত নেসলের টেকনিক্যাল, পরবর্তীতে আমরা আসছি নেসলে ইন্ডিয়ার ফান্ডামেন্টাল নিয়ে। তখন আমরা দেখে নেব যে অরিজিনালি এই কোম্পানির ফান্ডামেন্টাল কেমন এবং এর মধ্যে এন্ট্রি নেওয়ার ব্যাপারটা আরও অনেক সহজ হয়ে যাবে যখন আমরা ফান্ডামেন্টালি আলোচনা করব এবং আমরা তার মধ্যে থেকে বুঝে নিতে পারবো যে এই কোম্পানির ভ্যালুয়েশনটা কি আছে এবং এটি কতটা হাই অথবা কতটা আন্ডার ভ্যালুতে ট্রেড করছে। তো চলুন আমরা ফান্ডামেন্টালে যাই। আমরা কিন্তু এসে গেছি নেসলে ইন্ডিয়ার ফান্ডামেন্টালে। তো এক এক করে আমরা দেখে নিই প্যারামিটারগুলো কোনটা কি বলতে চাইছে। বর্তমানে এই কোম্পানিটি ট্রেড করছে একুশশো তিরাশি টাকায়, অর্থাৎ এই কোম্পানিটির কারেন্ট প্রাইস একুশশো তিরাশি টাকা। এই কোম্পানিটি সর্বোচ্চ হাইতে গেছিল সাতাশশো আটাত্তর টাকায় এবং কোম্পানিটি লোতে গেছিল একুশশো আটাত্তর টাকায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অল টাইম লোয়ের খুব কাছাকাছি ট্রেড করছে এই কোম্পানিটি। এটি একটি লার্জ ক্যাপ কোম্পানি এবং এর মার্কেট ক্যাপ রয়েছে দু লক্ষ দশ হাজার চারশো ছাপ্পান্ন ক্রোর। কোম্পানিটির পি রয়েছে সিক্সটি সিক্স পয়েন্ট থ্রি এবং ইন্ডাস্ট্রি পি রয়েছে ফিফটি ফাইভ পয়েন্ট ওয়ান, অর্থাৎ ইন্ডাস্ট্রি পি হিসাবে সামান্য ওভার ভ্যালিডে রয়েছে এই স্টকটি। এতটাও ওভার ভ্যালিড নয় যে এই কোম্পানিতে এন্ট্রি নেওয়া যাবে না, আমরা সেই প্রসঙ্গে পরে আসছি, আর একটু পরে আসছি। কোম্পানিটির বুক ভ্যালু রয়েছে একচল্লিশ দশমিক চার। এই কোম্পানিটি কিন্তু তার শেয়ার হোল্ডারদের zero point seven one percent অনুপাতে ডিভিডেন্ড পে আউট দেয়। কোম্পানির ফেস ভ্যালু রয়েছে এক। কোম্পানির অনেকটা শেয়ারই কিন্তু প্রমোটারের হাতে রয়েছে, খেয়াল করুন sixty two point eight percent রয়েছে শুধু এই কোম্পানির প্রমোটারের কাছে তাদের শেয়ার। এফআই এর কাছে রয়েছে eleven point nine percent, D I এর কাছে রয়েছে nine point four five percent এবং পাবলিকের কাছে রয়েছে ফিফটিন পয়েন্ট নাইন পার্সেন্ট। তাহলে আমরা একটা জিনিস, ডিস্ট্রিবিউশনটা কিন্তু বেশ ভালো। এদিকে দেখি কোম্পানিটি কিন্তু খুব অল্প পরিমাণ ডেপ্ট রয়েছে, খুবই অল্প পরিমাণ, তিন হাজার সত্তর কোটি। কোম্পানি কিন্তু চাইলে যে কোনো মুহূর্তে তার ডেপ্টটাকে পরিশোধ করে দিতে পারে, কেন কি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে দু লক্ষ দশ হাজার চারশো ছাপ্পান্ন ক্রোড় আর ডেপ্ট মাত্র তিনশো সত্তর ক্রোড়। তাহলে যে কোনো সময় এটা পরিশোধ করে দেওয়া সম্ভব। আর একটু কিছু দেখে নিই, কোম্পানির কারেন্ট রেশিও কিন্তু অত্যন্ত ভালো। এই হচ্ছে ভালো কোম্পানির নিদর্শন। দেখুন কত সুন্দর কারেন্ট রেশিও, কত ভালো ডেপথ, কত ভালো প্রোমোটার হোল্ডিং, ডিভিডেন্ড পে আউটও দিচ্ছে। তাহলে এখানে দেখুন ফাইভ ইয়ার্সের সেলস গ্রোথটাও দেখুন আপনি, অ্যানুয়াল ইনকামটাও দেখুন, সমস্ত কিছুই এই কোম্পানির খুবই ভালো। সুতরাং আমরা বলতে পারি যে ফান্ডামেন্টালি কিন্তু কোম্পানিটি ভীষণ ভালো। অর্থাৎ ফান্ডামেন্টালের দিকে কিন্তু আমরা কোম্পানিটিকে পুরো গ্রিন সিগন্যাল দিতে পারি। তো আমরা ওদিকে টেকনিক্যালের সময়ও কিন্তু কোম্পানিটাকে ভালো কোম্পানি হিসাবে দেখে নিয়েছি, ফান্ডামেন্টালিও কোম্পানিটি ভীষণ ভালো। তাহলে আমরা এই কোম্পানিতে আগামী দিনে এন্ট্রি নিতেই পারি এবং এখন বেশ একটা ভালো রকমের কারেকশানে চলছে কোম্পানিটি, সুতরাং এন্ট্রি নেওয়ার সময় এসে গেছে এই কোম্পানিতে। আপনারা এন্ট্রি নেওয়ার আগে আপনাদের নিজস্ব আপনারা নিজস্ব অ্যানালাইসিস তো করে নেবেনই এবং আপনাদের কনসালটেন্টের সঙ্গে আলোচনা করে তারপরেই স্টকে এন্ট্রি নেবেন। তো এই মোটামুটি ফান্ডামেন্টালি আমরা দেখে নিলাম। এবার আমরা বহু পুরনো কোম্পানি নেসলে ইন্ডিয়া, এই কোম্পানির ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে আমরা জেনে নিলাম কোম্পানির প্রোডাক্ট, কোম্পানির আর্নিং, কোম্পানিতে এন্ট্রি নেওয়া যায় কিনা, কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, সবই কিছু আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম ছোট্ট করে। পরবর্তী নেসলের ভিডিওতে আমরা আরও অনেক ডিটেলস নিয়ে আসব। তো ততদিনের জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে টাটা, বাই বাই।
আজকের ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। শেয়ার মার্কেট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।